দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই মুহূর্তে যারা দেশ বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখতে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দর্শক আমি কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেই, যারা গাছ প্রেমিক ভাইরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এটা কিন্তু বলসুন্দরী বড়াই কি পরিমাণে ফল চলে আসছে, এটা কিন্তু কত সুন্দর জিও ব্যাগে আছে ছাদে লাগানোর জন্য। এই গাছটা ছাদে লাগার জন্য গোলগাল খুব সুন্দর প্রিমিয়ার চারা। এই ধরনের চারা আমাদের স্টকে অনেক আছে। যারা এই ধরনের বাউকুল, আপেল কুল, বল সুন্দরী বিভিন্ন জাতের যে বড়াইগুলা সব জাতের বড়াই আছে, যারা ছাদে কিংবা বাগান করবেন বা বসত বাড়িতে লাগাবেন, এগুলা হিস পরিমাণ আমাদের কাছে আছে। এছাড়া দর্শক আমি আরো কিছু দেখাবো, আমার সাথে থাকবেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে কি পরিমাণে মালটা চলে এসছে, এটা মৌমাছির চাক বলা যায় দর্শক, এটা মৌমাছির চাক। তাই আপনারা নির্ভয়ে, এগুলা কিন্তু কালার চলে আসছে। এটা হচ্ছে আমাদের ভিয়েতনামি বারো মাসি যে মালটাটা আছে সেই মালটাটা দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এরকম প্রতিটা গাছতেই আমাদের ফল আছে। যারা এই ধরনের ফল সহ গাছ নিতে চাচ্ছেন বা ফল ছাড়া নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা ভালো চারা দেব। এবং আমার এখানে দেখেন যে দর্শক এই যে বারো মাসি মিষ্টি জাম্বুরা লালটা আছে ফলসহ, খুব সুন্দর গাছ, ফল আছে আল্লাহ রহমতে। তাই যারা বিভিন্ন জাতের গাছ ছাদে লাগাবেন কিংবা বসত বাড়িতে লাগাবেন, খুঁজতেছেন পাচ্ছেন না, প্রতারিত হচ্ছেন বিভিন্নখানে গাছ কিনে, প্রতারিতর হাত থেকে এড়িয়ে চলে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করবেন অথবা নার্সারি চারা ভান্ডার পেজ থেকে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চারা দেব। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। আমার আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ হোম ডেলিভারি দিই। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।